Hi friend, good morning, back to my channel. তো আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। তো দেখুন এই টেবিল গোলাপের ফুলগুলো কেমন সুন্দর ফুটেছে। হোয়াইট অ্যান্ড পিঙ্কের কমিউনিকেশান খুব সুন্দর লাগছে। তো এই ফুল সাধারণত গরমের মৌসুমে হয় না, বর্ষার মৌসুমে এই ফুলগুলো বেশি হয়। তো আমি একটু যত্ন নিয়েছিলাম, তো এই গাছগুলো নিয়ে এই জন্য এত সুন্দর ফুল হয়েছে। তো আমি এই গাছগুলো নিয়ে কী কী দিয়েছিলাম, পুরো থোকা থোকা ফুল, অনেক অনেক ফুল ফুটেছে। তো এগুলো আমি রেগুলার যে চা পাতা ইউজ করি, তো আমি কখনো চা পাতাগুলো ফেলে দিই না, ওইগুলো জমা করে রাখি। তো ওইগুলো গাছের গোড়ায় দিলে গাছের খুব ভালো গ্রোথ হয়। তো আমি ওই চা পাতাগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। আর আমি অল্প পরিমাণে ইউরিয়া আর দশ ছাব্বিশ এই গাছের গোড়ায় আমি দিয়েছিলাম। দিয়ে আমি মাটিটা তৈরি করে গাছগুলো লাগিয়েছিলাম নতুন করে। তো নতুন করে গাছগুলো লাগানোর ফলে গাছগুলো এত সুন্দর গ্রোথ হয়েছে। তো এই গরমের মৌসুমে এই জন্যে ফুল এসে গিয়েছে। আর কুঁড়ি, অসংখ্য কুঁড়ি, কুঁড়িতে পুরো ভরে গিয়েছে। এখানের গাছগুলোকেও দেখুন আমি তুললাম, তুলে নতুন করে লাগালাম। কদিন আগে এটার ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। লাগানোর পরে দেখুন এই গাছেও এত সুন্দর গ্রোথ, গাছগুলো এটাতেও কুঁড়ি এসে গিয়েছে, এটাও কুঁড়ি এসে গিয়েছে, ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো এখন থেকে গাছের ফুল এত কুঁড়ি, বর্ষার মৌসুমে আরও বেশি জানি না কত ফুল হবে। তো এই যে আগাছা গাছগুলো একটা দুটো হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে ফেলে দেব। তো এইসব গাছে একটু যত্ন নিলেই কি হয়, গাছগুলো সহজেই বেড়ে ওঠে। খুব সুন্দর এই গাছ সহজে মারা যায় না, লাগালে চটজলদি হয়ে যায়। তো এই গাছগুলোকে আমি কি করেছিলাম, এই মাটিটা ভালোভাবে তৈরি করে লাগিয়ে দিয়েছিলাম, সুন্দর করে হয়েছিল। তো আপনাদের যাদের টেবিল গোলাপ ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আগাছাগুলোকে দেখুন আমি তুলে ফেলে দিলাম। অসংখ্য ফুল, অসংখ্য কুঁড়ি। এই টেবিল গোলাপের একটু যত্ন নিলেই গাছগুলো অতি সহজে বেড়ে ওঠে। তো আপনারাও চা পাতি কখনোই ফেলে দেবেন না, চা পাতিগুলোকে জমা করে গাছের গোড়ায় দিন। দিতে থাকলে কী হবে, গাছের গোড়ায় গ্রোথ হয়, গাছগুলো সহজে গাছগুলো বেড়ে ওঠে। আর এই ফুলগুলো ফুটলে খুব সুন্দর, কি দারুণ লাগে। তো ফুলগুলো বেশিক্ষণ থাকে না, সকালে হয় সন্ধ্যের দিকেই মারা যায়। তো ফুলগুলো সারাদিন ফুটে ওঠে, খুব সুন্দর ভালো লাগে, দেখতেও সুন্দর। এই জন্য আমি একসঙ্গে হোয়াইট অ্যান্ড পিঙ্ক দুটোই একসঙ্গে লাগিয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগে। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। চলুন, টাটা, বাই বাই।